নমস্কার বন্ধুরা, সবাইরে ওয়েলকাম। বর্তমানে আমি আছি আমড়াঘাট মর্নিং গ্লোরি স্কুলের পাশে। তো বিগত কয়েকদিন আগে আপনারা নিশ্চয় দেখেছেন যে গ্লোরি স্কুলের সামনে যে রোড, যেটা আমাদের আমড়াঘাট যাতায়াতের যেটা রোড, এই রোডের উপরে মানে অনেক জমা জল, মানে বৃষ্টির জমা জল এসে যেত, বা প্লাস সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা ছিল না। আর অনেক যাতায়াত যারা স্কুল স্টুডেন্ট, দুইটি পাবলিক স্কুল এখানে রয়েছে, ওনাদের স্টুডেন্টদের আসা যাওয়ার অনেক অসুবিধা হতো এই জমা জলের কারণে।
যে আমরাঘাটের যাতায়াত যে রোড, যেটা কয়েকদিন আগে আপনারা দেখেছেন, এই রোডের উপরে অনেক জমা জল, বৃষ্টির জমা জল এবং গাড়ি যাতায়াত করতে অনেক অসুবিধা হতো। প্লাস আমরা নিজে এই জায়গাতে আসা যাওয়া করি। তো পাশে দুইটি বেসরকারি স্কুলও রয়েছে, স্কুলের বাচ্চারা স্কুলে আসতে অসুবিধা হচ্ছিল। তো বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন জল, বর্তমানে জলটা নেই। এর কারণে আমরা এসে এখানে আপনাদেরকে দেখাবার জন্য আমাদের এই ধলাই নিহার রঞ্জন দাস, উনি আমাদের ভিডিও দেখেছেন বা ওনাকে অন্য যারা এখানে আরও তিন চারজন ব্লগার বা নিউজ চ্যানেলে আমরা এইগুলা তথ্য তুলে ধরেছিলাম, তখন উনি দেখে সঙ্গে সঙ্গে এই জায়গাতে এসে, আমি দেখাচ্ছি, এই জায়গাতে এসে উনি এই ড্রেন, যেটা ড্রেনের ব্যবস্থা মানে করে দিয়েছেন, জেসিবি লাগিয়ে উনি এই ড্রেনটা মানে পরিষ্কার করে দিয়েছেন। এখন বর্তমানে কোনো জমা জল এখানে মানে থাকছে না। তো আমরা আশা করছি, আমরা এই মাননীয় নিহার রঞ্জন দাস মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো। উনি ভিডিও প্লাস জানার পরে সঙ্গে সঙ্গে এই জায়গায় এসে উনি নিজে এসে এখানে দেখেছেন যে এই জায়গায় অনেক অসুবিধা হচ্ছে, বা এখানে যে স্থানীয় জনগণ আছেন যারা এই রাস্তার মধ্যে শিলচর সকাল থেকে রাত্রি অবধি এই রাস্তা দিকে গাড়ি যাতায়াত করে। তো তারপর উনি এসে যখন দেখছেন যে এই জায়গাটা এরকম অসুবিধা, তো সঙ্গে সঙ্গে উনি কাজটা চালু করেন। চালু করে আজকে এই জায়গার মধ্যে কোনো জল নেই, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো জমা জল নেই। এই জমা জলটা মানে মুক্ত হয়ে গেছে। তো আমাদের জন্য অনেক ভালো। আর আমাদের মাননীয় নিহার রঞ্জন দাসকে আমি আবারও আমি বলবো যে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন এই ধলাই বিধানসভা সমষ্টির যেখানে যাচ্ছেন আমরা দেখছি, উনি আমার দাদা উনি একটু আগে একটা কথা বলেছেন, গত কয়েকদিন আগে উনি হসপিটালে গেছেন কোনো ইয়ে। আরেকটা কথা বলবো, আমরা মধ্যে একটা ভিডিও করেছিলাম, একটা বাচ্চার হাত পচে গলে গিয়েছিল, তো এই বাচ্চাটাকে উনি গিয়ে আর্থিক একটু সাহায্য করেছেন, প্লাস গৌহাটিতে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন। তো তারপর বাচ্চাটা বর্তমানে সুস্থ হয়েছে। সেদিন আমাকে এই বাচ্চার একজন বাড়ির আশেপাশের লোক একজন বলেছে যে আপনারা যে ভিডিও করেছিলেন, তারপর এমএলএ স্যার এসে উনি একটু সাহায্য করেছেন, গৌহাটিতে পাঠিয়েছেন, তারপর বাচ্চাটা বর্তমানে সুস্থ হয়েছে। তো এই কথাটা আমি স্যারকে আমি অলরেডি বলে দিয়েছি, তো উনিও একদিন মনে হচ্ছে আসবে। তো মেইন কথা হচ্ছে আজকে যে এই যে জমা জলটা মানে দূর হচ্ছে, এখানে জনগণের আমরা যারা গাড়ি নিয়ে যাতায়াত করছে ওনাদেরও আমরা কিছু কথা মানে নিয়েছি যে ওনাদের এখন বর্তমানে কি সুবিধা হলো, তো ওনারা বলছেন খুব ভালো হয়েছে যে।
এখানে দাদাভাই আগে যে জল আছিল বিগত কয়েকদিন আগে, এই জলটা মানে খেয়ে পরিষ্কার করাইছে বা কিরকম ভাবে হয়েছে, আর এখন আপনারা যাইতে কি কোনো অসুবিধা হয়নি, এটা একটু কইন না।
না, বর্তমানে কোনো অসুবিধা হওয়ার না। মাননীয় সরকার কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ যে এখানে কিনার দিকে ড্রেন করে ওনারা আর একটি টিল্লা ছিল, ওই টিল্লার ব্লকেজটাকে ছুটানোর পর ওনারা ড্রেন করে ওনারা আপাতত দিয়েছেন। কিন্তু এই ড্রেনেজটা আমি মনে করি পাক্কাপুক্তভাবে হলে ভালো হয়, যেমন সম্পূর্ণ সাইড বাম দিয়ে ড্রেন দিয়ে ফুটপাতের মতো ব্যবস্থা করে দিলে তো আর জীবনে কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা, আমি যেটা খবর পাইলাম যে এখানে যখন জল আসিল, জল জমা জল যখন আসিল, তখন ধলাই বিধানসভা সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয় যখনই খবর পাইছেন তখনই তিনি সঙ্গে সঙ্গে এই কাজটা করাইছেন, এটা ঠিক নেই?
হ্যাঁ হ্যাঁ, উনি ওনার প্রচেষ্টা, ঐকান্তিক প্রচেষ্টা ছিল ওই কাজে।
তো তান এই কাজের পরিপ্রেক্ষিতে আপনি কি তান কোনো মেসেজ দিতানি বা কিছু কইতানি একটু কইন।
ধলাইয়ের বিধায়ক শ্রীযুক্ত নিহারঞ্জন দাস স্যারকে বিভিন্ন সেবামূলক কাজে আমাদের সাধারণত এই ধলাইবাসীর বর্তমান যে বিধায়ক আছেন মন থেকে শ্রদ্ধা করছি এবং বিভিন্ন সময় ওনাকে আমরা পাই, বা এই বিগত কদিন আগে আমাদের সচিনপুর ট্রান্সফরমারও চলে গিয়েছিল, ওখানেও ফোন করি, ফোনে যোগাযোগ করি, স্যার আমাদের রক্ষা করেছেন। বিভিন্ন থ্রুতে ওনার অ্যাপ্লাই করে উনি এনে দিয়েছেন। আর এখানে যে জলটা জমা ছিল ওর জন্য স্যার আমাদের অনেক অনেক সাহায্য করেছেন, ওনার ঐকান্তিক প্রচেষ্টা 100% ছিল।
ধন্যবাদ। তো
আটিয়া যেতে পারে না, গাড়ি ঘোড়া লইয়া আমরা যেতে পারি না, আইতে পারি না, নানান সমস্যার সম্মুখীন হইতে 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 সেবা দেখো না। এরপরে গিয়ে আমরা নিহারঞ্জন দাস তানরে কইলাম আমরা যে আমরা সমস্যাটা সমাধান করিয়া দেন, এই মেয়ে লোক যে এদিকে আইতে যেতে পারে না, গাড়ি ঘোড়া লইয়া আইতে পারে না, ফেঁকে খাদায় লুটফুট হইয়া আমরা ঘরে যাই, আমরা সম্পূর্ণ করিয়া দিছেন। আজ সুস্থ সুন্দর আমরা সুন্দরভাবে রাস্তা গাড়ি চলাফেরা
মানে এখন আপনারা যাতায়াত, গাড়ি লইয়া যাতায়াত করতে কোনো অসুবিধা হয়নি?
কোনো অসুবিধা হয় না। মা বোনরা আটিয়া দিতে পারে, ফাও জুতা স্যান্ডেল চপ্পল লাগাইয়া দিতে পারে। আগে আঁটুর উপরে কাপড় উঠাইয়া মানুষ যাইত, ছেলে মানুষ আর মেয়ে মানুষ
জল আসলো। আচ্ছা, তো আপনার মানে নিহার রঞ্জনে এই যে কাজটা করছেন, আপনারা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কিতা কইতে চান নিহার রঞ্জন আপনি?
নিরঞ্জন আমরা তো ধন্যবাদ জানাই যে আমরা রাস্তাটা সুন্দর সুষ্ঠুভাবে যা সম্পূর্ণ করিয়া দিয়েছেন, ওটা আমরা।
তো মানে এখন বর্তমানে কিরকম লাগে রোড?
এখন বর্তমানে তো ভালো। আমি বেজায় ওখানে কেনারা লোকজনের সঙ্গে কথা কই যে এখানে জল জমাতে বেজায় অসুবিধা হয়, মাল নিয়ে যাইতে ওখানে সাইডে পুরা ব্যাগ বুড়ি, তখন তো ঠিক আছে।
আচ্ছা,
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
তো ওনারা বলছেন খুব ভালো হয়েছে যে জমা জলটা মানে বর্তমানে নেই। তো আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা বেশি করে শেয়ার করবে যাতে এমএলএ স্যারের কাছে পৌঁছে গিয়ে। আর ওনাকে আমরা বলছি এইরকম আরও অনেক সমস্যা আমাদের এই এতদ অঞ্চলে, ধলাই অঞ্চলে আছে। তো ওনাকে বলবো আমরা যে এইরকম ছোটোখাটো জিনিস দেখে সঙ্গে সঙ্গে মানে জনগণের সাথে, আর উনি পাশে থাকেন, মানে গরিব গুড়ার পাশে থাকেন। এখানে একদম অভিজিৎ দা আপনি একটু দেখাও, এখানে একদম আপনারা দেখতে পাচ্ছেন কোনো জল নেই। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও অলরেডি এখানে আমি ভিডিও করেছিলাম, প্লাস অন্য জায়গার লোক এসে এখানে ভিডিও করেছেন। তো আজকে যে এই জমা জলটা মানে পুরো জল মুক্ত হয়ে গেছে, মানে ড্রেন যেগুলো আছে ড্রেনগুলো একদম পুরো সুন্দর করে রাখা হয়েছে। অনেক ভালো লাগছে দেখে। আপনাদের কীরকম লাগছে আপনারা প্লিজ বলবেন। আর আমি মাননীয় বিধায়ককে বলবো, আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন আপনি সেইভাবে করে আপনার, আমি নিহারঞ্জন স্যারকে বলছি, আপনি রাজনীতিক যেটা কাজ করে যাচ্ছেন, আগামী দিনে আরও উজ্জ্বল হবে। আপনি এইভাবে কাজ করে মানুষের পাশে থাকেন আর এইরকম সমস্যা দূর করেন আপনি, যে আগামী দিনে আপনি এইরকম আরও ভালো ভালো কাজ করে যাবে আর রাজনীতির যে ইয়েটা আপনার আরও সফল হবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এত রোদির মধ্যে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, কারণ গতদিন আগে আমরা ভিডিও করেছিলাম, এখানে রাস্তার মধ্যে অনেক জল ছিল, গাড়ি যেতে এখানে রাস্তা ওই পাইসে গাড়িটা বন্ধ করতে হতো। আর এখানে দুটা স্কুল আছে, বেসরকারি স্কুল, এই স্কুলের স্টুডেন্টেরও অনেক অসুবিধা হতো। তো যাই হোক, বর্তমানে আমি আপনাদেরকে এই পরিস্থিতিটা আমি দেখিয়েছি, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। এখন আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আজ অনেক জনের কথা নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, নমস্কার।